সন্দেশখালী কাণ্ডের আঁচ এসে পড়ল বহরমপুরে। সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদে থানা ঘেরাওকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বহরমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়।
বহরমপুর থানা ঘেরাও কর্মসূচি ঘিরে পুলিশের সাথে ধস্তাধস্তিতে বাম ছাত্র যুবরা। বহরমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাম ছাত্র যুব ও ক্ষেতমজুর সংগঠনের মিছিল আটকায় পুলিশ। সেখানেই পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন তারা। পুলিশ তাদের টেনে হিঁচড়ে সরাতে গেলে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। রবিবার সন্দেশখালীতে সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভে সামিল হয়েছে সিপিএম ও বাম সংগঠনগুলি। সন্দেশখালীতে বিক্ষোভের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে। রবিবার কলকাতার বাঁশদ্রোণী থানার পুলিশ তাকে আটক করে, পরে গ্রেপ্তার করে সন্দেশখালী থানায় পাঠানো হয়েছে। এরই প্রতিবাদে এদিন বহরমপুরেও বিক্ষোভে সামিল হলেন ডিওয়াইএফআই, এসএফআই ও ক্ষেতমজুর সংগঠনের সদস্যরা।
বিনা অপরাধে সন্দেশখালীর লজ্জাজনক ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে নিরাপদ সর্দারকে এই পুলিশ গ্রেপ্তার করেছে, যার জন্যে গোটা বাংলা আজকে এই প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছে।
এদিন দুপুরে জেলা পার্টি অফিস থেকে মিছিল বার করা হয়। এদিন মিছিল শেষ হয়ে বাসস্ট্যান্ড থেকে বহরমপুর থানার দিকে যাওয়ার পথে পুলিশ পথ আটকালে উত্তেজনা ছড়ায়। পরে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন বাম ছাত্র যুবরা।